ফের এক ভয়াবহ পথ দুর্ঘটনার সাক্ষী থাকলো ডায়মন্ড হারবারের 117 নম্বর জাতীয় সড়ক। বুধবার সকালে জেটি ঘাটের কাছে দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত ৫ জন। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারাই প্রাথমিক উদ্ধার কাজ শুরু করে। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। আপনাদের আবারও জানিয়ে রাখি, ফের এক ভয়াবহ পথ দুর্ঘটনার সাক্ষী থাকলো ডায়মন্ড হারবারের 117 নম্বর জাতীয় সড়ক। বুধবার সকালে জেটি ঘাটের কাছে দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় ৫ জন। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে আসেন ঘটনাস্থলে। তারাই প্রাথমিক উদ্ধার কাজ শুরু করে। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত নেমেছে পুলিশ।
ব্যাপারটা হচ্ছে দুটো, একটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি যার নাম্বার হয়নি, একটা নাম্বার হয়েছে। দুটো দুদিক থেকে যাচ্ছিল, কিন্তু প্রচণ্ড স্পিড। প্রশাসন একদম এগুলোকে স্ট্রিক্ট নিয়ন্ত্রণ করে, কিন্তু যেহেতু সন্ধ্যের পরে সেহেতু ওরা আনলিমিটেডভাবে চালাচ্ছিল, যেটা হচ্ছে লিমিটের বাইরে। তো দুটো মুখোমুখি হয়ে দুজনে প্রচণ্ডভাবে, মানে অ্যাক্সিডেন্টটা খুব বড় হয়। আর একটাতে দুটো মেয়ে এবং একজন চালক ছিল, আর একটাতে একজন ভদ্রমহিলা প্লাস হচ্ছে একজন চালক ছিল। পাঁচজনই উইন্ডেড, ডায়মন্ড হসপিটালে সম্ভবত নিয়ে গেছে, অ্যাডমিট হয়েছে কিনা জানি না এই পর্যন্ত।
মানে কি কি মনে করছেন, রাত নামার পরেই কি ডায়মন্ড হারবারের?
তবে না, রাত নামার পরে না। দেখুন, এটা হচ্ছে আমাদের অভিষেক ব্যানার্জির একদম তীক্ষ্ণ দৃষ্টির এমপি, আর এটা হচ্ছে বিধানসভা ডায়মন্ড হারবার হচ্ছে আমাদের মাননীয় এমপি অভিষেক ব্যানার্জির এরিয়া, এখানে প্রশাসন এত স্ট্রিক্ট, কোনো মানুষের এতটুকু আঁচড়ও লাগতে দেয় না। অতএব এগুলো কেউ কেউ করে থাকে, আর কম বয়সী ছেলেরা করে থাকে, সেটা ভুলভ্রান্তি কিছু ঘটতে পারে তাদের জন্যে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
মানে কতজন ছিল?
তবে একটা পাঁচজন মোট টোটাল।